Good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlog তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও তো, আমি ভালো আছি। তো সন্ধ্যা ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। গাইস দেখো, তো আমি সন্ধ্যা সকালবেলা দেখছো তো স্নান টান কাজকর্ম সব কিছু করে ফেলেছি, ঠিক আছে। আর কানের না, কানটা পুরো ব্যথা হয়ে গেছে, তাই কানগুলো খুলে রেখেছি, রাতে খুলে রেখেছিলাম শোয়ার সময়। আর নাহলে তোমার ঘুমিয়ে গেলে তো তোমার বালিশে তোমার কানে চাপন লাগে আর কান পুরো ব্যথা হয়। এমনি তোমার কান ব্যথা হয়ে গেছে, টিনের কানের ধরো বুঝতে পারছো, যারা বড় টিনের কানে তারা তো জানো যে যে জিনিস আমি জীবনে করিনি এই 2 বছর থেকে সোশ্যাল মিডিয়া থেকে, এই টিনের কানের যেন কান থেকে ছাড়া না, ওই জন্য ভয়ে তোমার সোনার কানের পরি না। কেন বলো তো, এই খোলা পাড়া এই জন্য একদম বিলকুল বন্ধ করে দিই সোনার কানের পরে এখন। তো গাইস দেখো কী করছি, যেহেতু হয়ে গেছে তো কিছু তো খেতে হবে। আর এই দেখো দেখো গ্যাসটা চলো বন্ধ করে দিই। এই দেখো বেগুন পোড়ালাম, কারণ কি বলো তো গাইস, মুড়ি আছে, ধরো মুড়ি খাবো বেগুন পোড়া দিয়ে, এখন তোমার ভাত খাবো না। তো বেগুন পোড়ানোর জন্য দেখো এই দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে রেখেছি, দুটো বেগুন পুড়িয়েছি, একটা তোমার দুপুরে ভাত দিয়ে খাবো আর এখন একটা মুড়ি দিয়ে খাবো। আর এখানে দেখো তোমার পান্তা ভাত ভেজানো রয়েছে। তো গাইস আজকে তোমার ভাত রান্না করে নিয়ে দেখো এই পান্তা ভাতগুলো দুপুরবেলা দুটো দিকে খেয়ে নেবো, মুড়ি দিয়ে খেয়ে নেবো, হয়ে যাবে। তো চলো গাইস বেগুন পোড়াগুলো মেখে নিই, ঠিক আছে। তো বন্ধুরা দেখো, এই দেখো আমার বেগুন পোড়া দিয়ে মুড়ি খাচ্ছে। দেখো কার কার ভালো লাগে বেগুন পোড়া দিয়ে মুড়ি জানিও। হ্যাঁ, দারুণ টেস্ট ভাই, হেভি টেস্ট। হ্যাঁ, ভাত ছিল তোমার দেখানো হয়নি, শেয়ার করা হয়নি, তো ভাত খাওয়া হয়ে গেল। এখন আমার খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। এবার আমি তোমার ভিডিও এডিট করবো, লাইভে আসবো, এ আর করবো আর কি, ঠিক আছে। তো চলো তোমার ইউটিউবের ভ্লগ চ্যানেলের একটা ভিডিও এডিট করা হলো, আর সব কিছু বাকি রয়েছে এখনও। তো চলো পরে আবার আসছি তোমাদের সাথে, ঠিক আছে। ফ্রেন্ড তোমাদের সাথে সে দুপুরবেলাতে এসেছিলাম আগাই, তোমরা তো জানোই আজকে আমি রান্না করে নিই সারাদিন, বুঝতে পেরেছো। দুপুরবেলা তোমার গতকালকার ভিজে ভাত ছিল সেটা খেয়েছিলাম। তো গাইস দেখো আজকে তোমার সকালবেলা রান্না করে নি বললে আজকে আমাকে সন্ধ্যাবেলাতে রান্না করতে হচ্ছে, বুঝতে পেরেছো। তো চলো মেনুগুলো কী কী একটু দেখে নাও। তোমার মুসুরির ডাল সিদ্ধ করতে দিয়েছি দেখো, আর এখানে দেখো তোমার ডালের জন্য তোমার টমেটো কাটা রয়েছে, পেঁয়াজ কাটা রয়েছে, ঠিক আছে। আর এখানে দেখো কয়েকটা পেঁয়াজ কাটা রয়েছে, ডিম ভাজা করবে এই যে। আর দোকান থেকে জানো গাইস ফোনে তখন চার্জ ছিল না, দোকানে গেছিলাম ডিম এনেছিলাম, তখন তোমাদের সাথে দেখানো হয়নি। এই যে তোমার 50 টাকা 7টা ডিম দিয়েছে, এখানে 6টা আছে, এ দেখো একটা বাইরে বের করে রেখেছি, এটা ভাজা করব। আর এখানে দেখো গাইস কতগুলো উচ্ছে জানো তো পেকে গেছিলো দেখো, তো সেটা আমি এখন এখন কাটছি আর কি, এই দেখো। আর পাকার সঙ্গে কয়েকটা কাঁচা ভালো ভালো উচ্ছে নিয়ে নিয়েছি, ওগুলো ভাজা করবো আর কি। আর এটা হচ্ছে তোমার এখন কী হবে বলো তো, মুসুরি ডাল, তারপর তোমার ডিম ভাজা আর উচ্ছে ভাজা। আবার কী করবো বলো তো রাতের বেলাতে, এটা তোমার খাটনিটা করতে হতো না, আমি সকালবেলাতে যেহেতু রান্নাটা করে ফেলতাম, বুঝতে পেরেছো। তো চলো রান্না বান্না করে নিয়ে আবার আসছি। আমার রান্না বান্না কমপ্লিট হচ্ছে আস্তে আস্তে। আর এটা দেখো সন্ধ্যা হয়ে গেলো, দেখেছো।
ওই দেখো পাকা রাস্তা, এটা হাই রোড না, ওই সাইডে হাই রোড আছে, এই দেখো। আর চলো আমার রান্না বান্না দেখো কত দূর হলো। এখানে দেখো ভাতটা ফুটছে। গাই সন্ধ্যা তো লেগে গেছে বলো তো, রাতে ভাত নিশ্চয় গরমই থাকবে, ঢেকে রাখবো, কোনো অসুবিধা হবে না। আর এখানে দেখো, এই দেখো ডালটা ঢেকে রেখেছি, নাহলে ধরো কিছু পড়বে, এখন গরমের সময় তো ধরো যদি মশা টশা পড়ে। আর এখানে কিছু উচ্ছে ভাজা হচ্ছে, এরকম ভাতটা হচ্ছে। চলো তো চলো ভাই দেখি কতদূর হলো উচ্ছেটা। পাকা পচা উচ্ছে গাই, বুঝতে পারছো। আর একটু ভাজা হলে হয়ে যাবে। চলো আর ঢেকে রাখবো না এটা, আর ঢাকবো না, ঠিক আছে? তোমার আলগায় রেখে দিই এটা। চলো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। অর্ধেক জায়গা গাইস পাকাতে আর কাঁচাতে মিক্স করা, বুঝতে পেরেছো? এখনটা ওরকম উচ্ছেটা ভাজতাম না, তবে যে পাকা পাকা যে উচ্ছেগুলো ছিল ওই জন্য আর ভাজতে হলো। পাকা উচ্ছে তোমার 3-4টে ছিল, আর এমনি তোমার কাঁচা উচ্ছে তোমার দুটো ছিল হয়তো, ভালো উচ্ছে। এই দেখো ভাজা করছি, পড়ে যাবে। আর দেখো ভাতটা হচ্ছে। চলো একটু বাড়িয়ে দিই গ্যাসটা। দেখো এই দেখো আমার ডিম ভাজা কমপ্লিট হয়ে গেল, এই যে দেখেছো দারুণ করে ভাজা হয়ে গেছে না। আর এখানে না তোমার পেঁয়াজ যেরকম কুচি কুচি করে দিয়েছি, সেরকম তোমার কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিইনি, ঠিক আছে? তার জন্য দেখো আমি গোটা লঙ্কাটা দিয়েছি, এই দেখো দেখতে পাচ্ছ? তো চলো খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? গ্যাসটা বন্ধ করে দিই। এই দেখো, দেখো খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে। এই দেখো তোমার এখানে ভাত নিয়ে চলে এসেছে, এই দেখো ভাত, এই দেখো ডিম ভাজা, উচ্ছে ভাজা তোমাদের তো আগে দেখিয়েছি রান্না করার সময়। আর এখানে দেখো বাটিতে তোমার মুসুরি ডাল আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে তোমাদের সাথে আসছি, ঠিক আছে? আর গাইস এখানে দেখো তোমার ডাল আছে, চলো ডালটা ওইখানে নিয়ে যাই, যদি লাগে তাহলে নেওয়া হবে। আর তোমার ভাতও আছে গামলাতে, এটাও তাই লাগলে নেওয়া হবে। এরকম এবার এখানে আমার কী কাজ বলো তো, দেখো গ্যাস ট্যাস দেখছো, এখন এগুলো পরিষ্কার করবো, তারপরে আমি ভাত খাবো। তো চলো এগুলো পরিষ্কার করে নিই, তারপরে আমি আসছি, ঠিক আছে?
তো গাইস দেখো ভাত খাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেলো। যেহেতু আমি একটা ফুড ভিডিও শ্যুট করতে হলো আমাকে। তো এই দেখো দেখেছো তাহলে আর কিচ্ছু নেই, সব কিছু শেষ করে ফেলেছি, খেয়ে হয়ে গেছে। দেখো কয়েকটা ভাতও পড়েছে। তো চলো গাইস আজকে ভিডিওটা কেমন লাগলো তোমার অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আর এখন দেখো হাই উঠছে, এখন তোমার বাজে রাত 11:30, কারণ একটা ভিডিও এডিট করছিলাম, সব কিছু ভিডিও এডিট করলাম। তো চলো টাটা, বাই বাই।